দাদা কি করছো তুমি?
আরে দাদা আজকে না আশার ট্রেডার্সে অফার এসে গেছে।
কি অফার দাদা?
আরে মাথা খারাপ হয়ে যাবে কিন্তু।
কি বলছো?
আমরা তো এক টাকা দিতে পারি না, আর এক টাকা দু টাকা তো আমাদের কাছে কাছে কিছু কসমেটিক্স পাওয়া যায় না।
হ্যাঁ একদম।
কিন্তু আজকে এই হচ্ছে, যারা নতুন শপ খুলবে, যাদের বড় বিল হয়, তাদেরকে কিন্তু এক পেটি পাউডার ফ্রি।
হ্যাঁ, এ এক পেটি পাউডার ফ্রি দিয়ে দেবে।
হ্যাঁ, এক পেটি পাউডার ফ্রি।
অসাধারণ।
আর এটার সঙ্গে আবার কম্বো আছে, কম্বো আছে এটা এইটা বারো পিস ফ্রি, এক পেটি পাউডার আর বারো piece two in one perfume free.
কম্বো আছে বারো পিস। অসাধারণ অসাধারণ।
তা সত্তর টাকা এমআরপি, এই যে seventy two seventy two rupees M R P, কেনা মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এর কিন্তু এমআরপি এই যে দেখেন একশো আট।
ব্র্যান্ডেড পারফিউম সব কটা প্রোডাক্ট এখন থেকে এমআরপি পাবে।
হ্যাঁ, আর সব আমি প্রত্যেক মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা আর একটা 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 জিনিস জানেন, একটা প্যাকেট নিলে একটা ফ্রি, একটা ফ্রি।
একটা প্যাকেট নিলে একটা ফ্রি। অসাধারণ।
এটা লিকুইড সিঁদুর আছে, দেখেন লিকুইড সিঁদুরের মধ্যে আমাদের কাছে ভ্যারাইটিস প্রচুর। এইটা একটা দেখলাম, আবার এটা একটা দেখে নেব। এরকম করে আমাদের কাছে প্রচুর ডিজাইন। নমস্কার, এটা হচ্ছে স্পিঞ্জ পাউডার, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট মার্জিন আছে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট মার্জিন আছে। আর এটা বিবি স্পিঞ্জ ক্রিম, আর এইটা হচ্ছে আপনার কালার।
Hair colour.
হ্যাঁ, এবার
এবার তো দেখছি তোমার কাছে ব্র্যান্ডেড কসমেটিক্সের প্রোডাক্টও চলে এসেছে।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে দাদা একটু ব্র্যান্ডেড রাখুন।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার থেকে আমরা তো একটু রাখতে পারি না, আশার ট্রেডার একটা জিনিস আছে, রাখতে গেলে বাল্কে রাখতে হবে।
না, হ্যাঁ একদম,
তা আমরা এবার আবার এক নম্বর কসমেটিক্সও চলে এসেছি।
হ্যাঁ
আর বেশিভাবে জিএসটি আমরা মাল দিই, ঠিক আছে।
একদম, হুম,
আর দুটো কথা আছে কে এইবারে যা আপনারা তো অফার শুনেই নিলেন কি ছিল, তাহলে আমরা লেট না করে, হ্যাঁ শুরুতে দেখিয়ে দিয়েছি, তাহলে লেট না করে আমরা প্রোডাক্টগুলো দেখাই, টাইম ওয়েস্ট করে লাভ নেই।
হ্যাঁ একদম। অফার আমরা শুরুতেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ টাকা বিক্রি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ টাকা বিক্রি।
হ্যাঁ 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 হ্যাঁ
হলদি চন্দন ক্রিম আছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম, এমআরপি যা আছে সেই হিসাবে। আচ্ছা, এই এই একটা জিনিস দেখবেন, এটা দেখেন তো কি লেখা আছে,
হ্যাঁ, এমআরপি দুশো দশ টাকা, ছাড় দিয়ে একশো পঁয়তাল্লিশ।
কেটে ছাড় দিয়ে একশো পঁয়তাল্লিশ, এর উপরেও ছাড় আছে, এর উপরে আটত্রিশ পার্সেন্ট ছাড় দেবো,
হ্যাঁ, এর উপরেও তুমি ছাড় দেবে, এর উপরে আটত্রিশ পার্সেন্ট ছাড়।
আটত্রিশ পার্সেন্ট ছাড়।
ভাবুন, আপনি কিন্তু বিক্রি করবেন ওয়ান ফর্টি ফাইভে, কিন্তু আপনি কিনবেন আরও আটত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ওয়ান ফর্টি ফাইভ ডিসকাউন্ট। আচ্ছা, এটা তিন মান, একটার সঙ্গে একটা ফ্রি, এর উপরেও ছাড় আছে।
হ্যাঁ, এর উপরেও ছাড় আছে।
ব্যাস, এটা মনে রাখবেন, আশার ট্রেডার্স এই খেলা হচ্ছে।
মানে আপনি আপনি অলরেডি এটা সঙ্গে একটার সঙ্গে একটা ফ্রি পাচ্ছেন, আবার আপনি এর সঙ্গে ডিসকাউন্টও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
অসাধারণ। আশা ট্রেডার্স মানে হচ্ছে অফারের বন্যা।
আচ্ছা হ্যাঁ, আর একটা জিনিস আমাদের কাছে এই স্পিঞ্জের বড় পাউডারও আছে।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, হেয়ার রিমুভার ক্রিম, এটা আর একটা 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 জিনিস জানেন, একটা প্যাকেট নিলে একটা ফ্রি, একটা ফ্রি, ঠিক আছে।
একটা প্যাকেট নিলে একটা ফ্রি। অসাধারণ। হ্যাঁ
এরপরে আমাদের কাছে কসমেটিক্স এর বহুত ভ্যারাইটিস আছে। এখন আমি ফেস ওয়াশ দিকে চলে আসবো।
হ্যাঁ,
যেমন আমাদের সানস্ক্রিন, পাপায়া সানস্ক্রিন আছে।
বাহ,
আচ্ছা, নিম তুলসী ফেস ওয়াশ আছে, ভিটামিন সি স্ক্রাব আছে, আর আপনার অ্যালোভেরা এ আছে, কি নাম, Face wash.
অসাধারণ। হ্যাঁ, Face wash.
হ্যাঁ, এরপরে অনেকটা প্রোডাক্ট আছে যা আমরা সব।
হ্যাঁ,
আচ্ছা, মেহেন্দির মধ্যে কিন্তু এখন আপনার কাবেরি অ্যাভেলেবল, সিং মেহেন্দি অ্যাভেলেবল, নেহা মেহেন্দি অ্যাভেলেবল আর চাইনা মেহেন্দি অ্যাভেলেবল।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটা মেহেন্দি অ্যাভেলেবেল আছে।
আপনি হ্যাঁ টিউ মেহেন্দি আর আপনার মলম মেহেন্দি দুটোই পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা এদিকে চলে আসবো কসমেটিক্স এর মধ্যে।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো জানেন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস। আপনি এই দেখেন আমার হিউজ একদম স্টক।
আরে দাদা, এটা তো আমরা শুধু গ্রাউন্ড ফ্লোরে আছি, এরপরে আরো দুটো ফ্লোর রয়েছে যেখানে।
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর, দুটো ফ্লোর আছে, থার্ড ফ্লোর অব্দি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আশার ট্রেডার্সে আপনি অল ভ্যারাইটিস পেয়ে যাবেন, মানে ইমিটেশন জুয়েলারি হোক বা সিটি গোল্ড হোক বা কসমেটিক্স হোক বা হেয়ার অ্যাক্সেসরিজ আইটেম হোক, প্রত্যেক ফ্লোরে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ,
আচ্ছা, চুড়ির মধ্যে আমাদের কাছে কিন্তু অল ভ্যারাইটিস।
একদম একদম।
হ্যাঁ, সিটি গোল্ড চুড়ি, মেটাল চুড়ি, ব্রাশের চুড়ি, লটকন চুড়ি, oxidised এর চুড়ি,
হ্যাঁ, আজকে আমরা যে ভিডিওটা করছি এটা শুধু পুরো কসমেটিক স্পেশাল।
শুধু কসমেটিক্সের।
হ্যাঁ,
আচ্ছা, আর বেশি আমি টাইম ওয়েস্ট করবো না। আমাদের লিপস্টিক পাঁচ টাকা থেকে নিয়ে, হ্যাঁ পাঁচ টাকা থেকে নিয়ে যদি তিরিশ পঁয়ত্রিশ অব্দি দিই তো মিনিমাম পাঁচশোটা ডিজাইন দিতে পারি।
মাত্র পাঁচ টাকা থেকে। ঠিক। হুম,
আচ্ছা, আইলাইনার আছে, মাস্কারা আছে। আইলাইনার আছে মানে কি স্কেচ পেন চব্বিশ ঘন্টা উইথ ওয়াটারপ্রুফ স্টিক আইস। আপনার এমআরপি M R P one ninety nine, কেনা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কেনা মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এবার এবার থেকে হ্যাঁ এবার থেকে যে কোনো মাল আপনি সব মালের মধ্যে এমআরপি পাবেন, ম্যানুফ্যাকচারিং ডেট পাবেন আর এক্সপায়ারি ডেট পাবেন, তিনটেই পাবেন।
আমরা এবার প্রোডাক্ট দেখি দাদা কিছু। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টেই
হ্যাঁ, আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন, ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
যেমন এইটা দেখে নেন, ফেস পাউডারটা আছে, আপনাকে একটা উদাহরণটা দিয়ে দিই। এটা যেমন আপনি এমআরপিটা দেখেন সত্তর টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা, সত্তর টাকা এমআরপি, এই যে seventy two seventy two rupees M R P, কেনা মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেনা মাত্র পঁচিশ টাকা।
আর এটাও নাকি লোকাল মাল, পার্সনির মাল, আচ্ছা ব্র্যান্ডেড।
হ্যাঁ, ব্র্যান্ডেড।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের কাছে লিকুইড লিপস্টিকের মধ্যে হিউজ কালেকশন। আমি এক একটা করে যদি দেখানো যায় তো দু তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে দাদা।
একটা দুটো দেখিয়ে দাও দাদা।
হ্যাঁ, দেখা দেখিয়ে দিব। এই যে,
হ্যাঁ, দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। ভিডিও বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, লোকে মানে দেখতে চায়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এবার তিরিশ টাকা, পঁচিশ টাকা, সাতাশ টাকা, পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকার মধ্যেই গেলেই মানে মাথা কাজ করবে নাকি কত ভ্যারাইটিস।
হ্যাঁ, মাথা খারাপ।
এই যে মাল দেখেন, আমি আর একটা দেখিয়ে দিলাম, আপনার এত বলছেন দাদা কিছু দেখিয়ে দিন, তাহলে আর একটা দুটো দেখিয়ে দিই।
দেখুন, প্রচুর প্রোডাক্ট, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, এই জন্য আপনারা যদি দোকানে আসেন খুব সুন্দর।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, হুম হুম। আচ্ছা, প্রত্যেক মালে কিন্তু এমআরপি পাবেন। এই যে দেখেন one one fifty three M R P, expiry date, manufacturing date সবই পাবেন।
হ্যাঁ
আচ্ছা, স্কেচ পেন আইলাইনার দুই রকমের আছে, কি আছে একটা কমা পাঁচ টাকা,
হুম হুম, এটা পাঁচ টাকা।
এটা তো সরকারি মাল, কিন্তু এটা ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ, দেখুন ব্র্যান্ডেড পার্সোনাল,
হ্যাঁ, আচ্ছা, এর কিন্তু এমআরপি এই যে দেখেন একশো আট।
সব কটা প্রোডাক্ট এখন থেকে এমআরপি পাবে।
হ্যাঁ, আর সব আমি প্রত্যেক মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আর বাড়াবাড়ি কথা বলবো না, যা দিতে পারবো সেই কথা বলবো।
একদম।
আর এক্সিট যা দিব, যারা নতুন শপ এই বছরে যারা করছে একদম প্রিপারেশন করে আছে তাদের জন্য কিন্তু ফাটাফাটি একদম।
ফাটাফাটি অফার, ফাটাফাটি
আশার ট্রেডার্সে আসুন আর অফারের মজা নিন।
একদম।
এটা লিকুইড সিঁদুর আছে, দেখেন লিকুইড সিঁদুরের মধ্যে আমাদের কাছে ভ্যারাইটিস বোঝে। এইটা একটা দেখলাম, আবার এটা একটা দেখে নেব। এরকম করে আমাদের কাছে প্রচুর ডিজাইন। আচ্ছা আর একটা জিনিস বলে দিই, লিপস্টিকের মধ্যেও কিন্তু আরেকটা মাল দেখে পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, এই যে মাত্র তিরিশ টাকা, এই যে মাত্র সাতাশ টাকা। আর পঞ্চাশ, ষাট, একশো, দেড়শো, দুশো ওসব ব্র্যান্ডেড মধ্যে হয়। আমাদের বেশিভাবে কাস্টমাররা বলে কে দাদা একটু আমাদের কম দামের মাল দিন। আচ্ছা মালের সববার এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট আর এমআরপি দুটো তিনটেই পাবেন। আচ্ছা এরপরে নেল পলিশের প্রচুর ভ্যারাইটিস। সাড়ে তিন টাকার মালের কোনো গ্যারেন্টি নেই, মুখে বলছি তো, সাড়ে তিন টাকার মাল কোনো
হুম, একদম। এটা তো কেউ কেউ মানে এটা বলে বিক্রি করে না।
হ্যাঁ সাড়ে
আশা ট্রেডার্স এলে আপনি এই এই জিনিসটা পাবেন।
সাড়ে তিন টাকার মালের কোনো গ্যারেন্টি নেই, কিন্তু দশ টাকা থেকে নিয়ে যদি পনেরো টাকার মধ্যে দিই সব মালের কারেন্ট ডেট থাকবে, এক্সপায়ারি ডেট থাকবে আর ম্যানুফ্যাকচারিং ডেট থাকবে, এমআরপিও থাকবে।
আর সেগুলো সেগুলো যদি শুকিয়ে যায় এক্সচেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ মাল এক্সচেঞ্জ আছে, ঠিক আছে, কিন্তু শুকবে না।
একদম।
আরে একটা মাল যদি তিন মাস ধরে চলে তাহলে মনে শান্তি, ছ মাস গেলেই শান্তি।
আচ্ছা, একদম
বছর ধরে কেউ রাখতে চাইবে না, ও তো আবার নতুন নতুন নিয়ে যাবে।
ঠিক কথা।
হ্যাঁ এবার আমি আপনাদেরকে আমাদের আপনার এটা এটা দেখুন আইল্যাশেস আছে।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ এবার হেয়ার রিমুভার ক্রিম পেয়ে যাবেন, এই যে হেয়ার রিমুভার ক্রিম আছে, গোল্ডের আছে, ফেসিয়াল কিট পেয়ে যাবেন। আচ্ছা আপনার স্প্রে ফাউন্ডেশন, এখন পার্লার প্রোডাক্টও পাবেন, মেকআপ ব্রাশ, আপনার টিজার, তারপরে আপনার scrum hair straight hair straightener পাবে পেয়ে যাবেন, তারপরে আপনি বিউটি ব্লেন্ডার পাবেন, মানে যা আছে। আচ্ছা স্ট্রিকের স্ট্রিক্সের হেয়ার সিরাম পাবেন, ভিটামিন সি ফেস সিরাম পাবেন, মেকআপ ফিক্স, হ্যাঁ সমস্ত আইটেম।
কসমেটিক্সের সমস্ত আইটেম পেয়ে যায়। হ্যাঁ
এইটাই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ।
আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে দেখা হবে। এনজয় করুন, আশার ট্রেডার্সে আসুন।